भारत माता की जय।
পার্থদাকে ধন্যবাদ। যার বক্তব্য শোনার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা, বাংলা মায়ের দামাল ছেলে সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে তার বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি।
भारत माता की, भारत माता की जय শ্রীরাম। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, আজকে আপনাদের জেলায় রাজ্যের মুখ্যমন্ত্রীও আছেন আর বিরোধী দলনেতাও আছেন। যদিও এই মুখ্যমন্ত্রী হচ্ছেন কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী। 2021-এ আমার কাছে উনি 1956 ভোটে হেরেছেন। একটা হেরো নেত্রী গাজল আর এনায়েতপুরে মিথ্যা কথা বলার জন্য এসেছেন। আর যিনি ওকে হারিয়েছেন তিনি অমৃতির এই পবিত্র মাটিতে পদ্মফুল ফোটানোর আবেদন নিয়ে এসেছেন। এত মা এসেছেন, শক্তি স্বরূপা, দেবী শক্তি, মা বদলা হবে তো? লক্ষ্মীর ভান্ডার কেউ কাটতে পারবে না। বিজেপিকে আনুন না, 1000 নয় 3000 দেব, 3000 দেব, নাম দেব অন্নপূর্ণা ভান্ডার। বিরোধী দলনেতা বলছে 2 কোটি 28 লক্ষ লোকের প্রতিনিধি। ভরসা বিশ্বাস আছে তো? আছে তো? আমাদের এই সভায় সভাপতিত্ব করছেন এবং একটু আগে তার সুচিন্তিত বক্তব্য রাখলেন মান্যবর পার্থসারথী ঘোষ, জেলা সভাপতি মহোদয়। মাননীয় প্রার্থী, গোটা ভারত চেনে, রাজনীতির বাইরে যিনি আমাদের নির্ভয়া দিদি, সমাজ সেবিকা, রাজস্থান থেকে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ থেকে উড়িষ্যা, তামিলনাড়ু থেকে একেবারে জম্মু কাশ্মীর, যেখানেই মায়েরা, দিদিরা, বোনেরা অত্যাচারিত হন, জেপি নাড্ডা যে টিমটা পাঠায় ডেলিগেশন মহিলাদের, তার মধ্যে ইনি থাকেন। ইনার নাম হলো শ্রীমতী শ্রীরূপা মিত্র চৌধুরী।
ইনাকে এমপি করলে এমপি টেস্ট কি, স্বাদ কি, এমপি কি করতে পারে, এটা আপনারা বুঝতে পারবেন। তাই খগেন মুর্মু এবং শ্রীরূপাদিকে জেতাতে বিশ্বের সবচেয়ে বড় লোকপ্রিয় নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী 26 তারিখে মালদা বাইপাসে আসছেন। কয়েক লক্ষ মানুষের সমাবেশ করতে হবে। আর 23 তারিখে আয়রন ম্যান আসছেন, ইংলিশ বাজারে রোড শো করবেন, যিনি সব গুন্ডাকে জব্দ করেছেন, কাশ্মীরকে ঠান্ডা করেছেন, তার নাম হলো অমিত শাহ। তাই আপনারা সবাই এখন থেকে উৎসবের মতো প্রস্তুতি নেবেন। আমি রাজ্যের সম্পাদক বিধায়ক গোপাল সাহা মহোদয়, লোকসভার convener Subrata Kundu, co convener Sujit Das, in charge Tapas Gupta, জেলার জিএস ইংলিশ বাজারের বিরোধী দলনেতা পুরসভার ভাই অম্লান ভাদুড়ি, প্রাক্তন সভাধিপতি জিএস গৌরচন্দ্র মণ্ডল, মাননীয় GS Shantanu Ghosh, convener Manikchak Pabitra Das, in charge Manikchak Jayanta Chowdhury, Englishbazar মানিকচকের সব মণ্ডল সভাপতি, ওরাই আজকের এই সাকসেসফুল সভার আসল কারিগর, তাদেরকে আমি শত কোটি বন্দন জানাই। Nilanjan Das, state social media co in charge, Abdus Salam সাহেব সংখ্যালঘু মোর্চার সভাপতি দক্ষিণ মালদা সহ সম্মানিত মঞ্চ, আপনারা জানেন যে তৃতীয় দফাতে 7 তারিখে ভোট আছে এখানে, 7ই মে। ইতিমধ্যে 102টো আসনে ভোট হয়ে গেছে। আপনারা জানেন আমি সিপিএম এর যখন সূর্য মধ্যগগনে, সেদিন লক্ষণ শেঠকে হারিয়েছিলাম 1,73,000 ভোটে। তৃণমূলের সূর্য যখন মধ্যগগনে, আমি তখন মমতা ব্যানার্জিকে পিসিকে হারিয়েছি নন্দীগ্রামে। লিখে রাখুন, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুর দুয়ার তিনটে আসনে নরেন্দ্র মোদীজির প্রার্থীরা গতবারের থেকে দ্বিগুণ ভোটে জয়যুক্ত হয়েছে, আর গুন্ডারা একটা বুথ দখল করতে পারেনি। চটি পুলিশ, এই প্রদীপ যাদবের মতো মমতা পুলিশ, তারা বুথ কেন্দ্রের 200 মিটার বাইরে ছিল। ছজন করে কেন্দ্রীয় বাহিনী সিআরপিএফ অথবা বিএসএফ অথবা সিআইএসএফ অথবা এসএসবির জওয়ানরা গতকাল পশ্চিম বাংলায় গণতন্ত্র রক্ষা করেছে। 100% বুথে দিল্লি থেকে মনিটরিং হওয়া ওয়েব ক্যামেরায় পশ্চিম বাংলার ভোট নিয়ন্ত্রিত হচ্ছে। তাই আপনার ভোট আপনি দেবেন, নিজের ভোট নিজে দেবেন, পঞ্চায়েতের মতো লুটের ভোট, চুরির ভোট হবে না। তৃণমূল দোকান কাটা চোরেদের পার্টি। তৃণমূল নির্লজ্জের মতো কালকে বিজয় মিছিল বের করে সোশ্যাল মিডিয়াতে ছেড়েছে, কারণ তারা জানে আমরা যদি এই আর্টিফিশিয়াল কৃত্রিম বিজয় মিছিল না করতাম তাহলে দ্বিতীয় দফায়, তৃতীয় দফায়, চতুর্থ দফায়, পঞ্চম দফায়, ষষ্ঠ দফায়, সপ্তম দফায় দফা রফা হয়ে যাবে। ওটা ওরা জানে, তাই বিজয় মিছিল বের করেছে। আপনাদেরকে আমি কথা দিতে পারি, গোটা ভারতবর্ষ আসমুদ্র হিমাচল তারা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীজিকে চাইছেন। আপনারা বলুন, দেশ ইউক্রেন হোক আপনারা চান নাকি? আফগানিস্তান হোক চান নাকি? যদি না চান তাহলে শ্রীরূপা মিত্র চৌধুরীকে ভোট দেওয়া মানে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করা। কাশ্মীর থেকে কন্যাকুমারী, কোচবিহার থেকে কাকদ্বীপ, দার্জিলিং থেকে দীঘা, সব জায়গায় তাই আওয়াজ উঠেছে, এইবার, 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 আবার একবার, আবার একবার, আবার একবার, আবার একবার। মোদিজি মানে বিকশিত ভারত, মোদিজি মানে ভারতকে বিশ্বগুরুতে পরিণত করা। 14 সালের আগে আমরা ছিলাম অর্থনীতিতে 12তম স্থানে, আজকে পঞ্চম স্থানে। মোদিজিকে তৃতীয়বার আনা মানে আমরা ভারত তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশে পরিণত হব। আপনারা চান না না চান? সবাই চান। তাই মোদিজিকে প্রধানমন্ত্রী করতে হবে। এই যে মমতা ব্যানার্জি ঘুরে বেড়িয়ে মিথ্যা মিথ্যা কথাগুলো বলছে, ওনার কথা কেউ খাচ্ছে না। গাজলে 2000 লোক হয়নি, এনায়েতপুরে 3000-এর বেশি লোক হয়নি। লোক শুনতেই চাইছে না। আর মুখের ভাষা শুনছেন তো, কি সুন্দর সুন্দর ভাষা।
কি সুন্দর বচন! আর ইংরেজি হিন্দি ছুটলে তো আপনি একবারে ছুটে পালাবেন বাপ মা করে। এ কোন মুখ্যমন্ত্রী, কি ভাষায় প্রধানমন্ত্রীকে আক্রমণ করছেন, কি অশালীন কথা। সব জায়গায় শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতি। কি কি বলছে, এনআরসি করতে দেব না। আরে এনআরসি কোথায়? আপনি বলেছিলেন 2001-এ সিএএ মানে ডিটেনশন ক্যাম্প, সিএএ মানে সংখ্যালঘুদেরকে তাড়িয়ে দেওয়া, সিএএ মানে কালা কানুন। 6 মার্চ সিএএ চালু হয়েছে। আজকে 20 তারিখ এপ্রিল মাসের 1.5 মাস কাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে, কার বাস্তুচ্যুত হয়েছে বলুন? মমতা ব্যানার্জি। আপনার মুখ থেকে লোক চাকরির কথা শুনতে চায়। আপনি 21-এর আগে বলেছিলেন না ডবল ডবল চাকরি দেব, আমাকে আনুন। আপনার মুখ থেকে লোক শিল্পের কথা শুনতে চায়। আপনি কি বলছেন? 100 দিনের টাকা চাই। আরে আপনি জানেন যে 4 থেকে 14 ইউপিএ সরকার 1 and 2 আপনাকে মানরেগাতে 14,000 কোটি দিয়েছে। 14 থেকে 22 এই 1-1.5 বছর চুরি করেছেন, ধরা পড়েছে, 1 কোটি 30 লক্ষ ভুয়া জব কার্ড বাতিল হয়েছে, আপনি হাতে নাতে ধরা পড়েছেন। তাই কেন্দ্রীয় সরকার তদন্ত চালাচ্ছে। আপনাকে মোদিজি কত টাকা দিয়েছে? 14 থেকে 22শে ডিসেম্বর অবধি 54,000 কোটি। 10 বছরে ইউপিএ দিয়েছে 14,000 কোটি, মোদিজি দিয়েছে 54,000 কোটি। আর আপনার পঞ্চুরা কাজ না করে বিল তুলেছে। হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে। এখনো মালদা জেলায় তৃণমূলের পঞ্চায়েত জেলে আছে, মানরেগাতে টাকা চুরি করেছে, ভুয়া জব কার্ডে পুকুর নেই, 17টা পুকুর কেটে নিয়েছে। আইবিএস এর টাকা মেরেছে, গাই গরু কেনার নামে কেন্দ্রীয় সরকার দুগ্ধ পালনের জন্য গবাদি পশু দিয়েছিল 15,000 করে টাকা মাথা পিছু জব কার্ড হোল্ডারদের, কেউ পায়নি। ফলের বাগান, আমের বাগান, লিচুর বাগান, আনারসের বাগান, হর্টিকালচার উদ্যান পালনের জন্য 15,000 করে টাকা দিয়েছিল, কেউ পায়নি। কাগজপত্র করে তুলে নিয়ে চলে গেছেন। আপনি আগে হিসাব দেবেন, তারপরে চিৎকার করবেন টাকা চাই, টাকা চাই, টাকা চাই। টাকাগুলো নিয়ে কি হবে আপনার?
আপনি পশ্চিমবঙ্গকে রসাতলে পাঠিয়েছেন। মাধ্যমিকে 4 লক্ষ ছাত্রছাত্রী কমেছে, উচ্চ মাধ্যমিকে 2 লক্ষ ছাত্রছাত্রী কমেছে। আপনি কি দিয়েছেন মায়েরা? একদিকে 500 হাজার, অন্যদিকে ডিয়ার লটারি আর মদের দোকানে সব সাবাড়া, তাই তো? 21,000 নতুন মদের দোকান, 21,000 নতুন মদের দোকান দিয়েছে মমতা ব্যানার্জি। বঙ্গলক্ষ্মী, ধনলক্ষ্মী, গৃহলক্ষ্মী, রাজ্য সরকারের সব লটারি বন্ধ করে আপনার ভাইপো লটারি, ডিয়ার লটারিকে এনেছেন। পাড়ায় পাড়ায় ছাতা নিয়ে যারা বসছে তাদের প্রতি আমার শুভেচ্ছা আছে। কি করবে বেকার? 30% কমিশন, এটা আরেকটা চিট ফান্ড। দেখলেন না ইলেকটোরাল বন্ড, তার হিসাবে তৃণমূল 1400 কোটি টাকা তুলেছে, তার 600 কোটি টাকাই দিয়েছে ডিয়ার লটারি। সর্বনাশ করে দিচ্ছে বেকারদের, যুবকদের, সাধারণ খেটে খাওয়া মানুষকে এই মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলছেন? আবাসের ফর্ম বিতরণ করছে ওই চিটিংবাজ আইপ্যাকের ছোড়া।